হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। সকাল সকাল ঢুকে পড়েছি রান্নাঘরে। আর আজকে দেখো রান্না হচ্ছে সোনালি মুরগির মাংস। তো এখন আমি বেশিরভাগ উনুনেই রান্না করি, কারণ এখন তো ঠান্ডা পড়ে গেছে, অনেকটাই ঠান্ডা লাগে। আর উনুনে রান্না করলে কি হয় জানো তো, একটু ঠান্ডাটা কম লাগে, একটু গরম গরমের মধ্যে রান্নাটা করা যায়। আর গ্যাসে অতটাও গরম লাগে না, ওই জন্য আমি উনুনেই বেশিরভাগ রান্না করছি এখন। আর সত্যি বলতে কি, মাংস কিংবা যে কোনো কিছুই উনুনে রান্না করলে টেস্ট বাড়ে, তো সেই জন্য উনুনেই রান্না করছি। রান্না করার পর চলে এসেছি একটু বই পড়তে। তোমরা হয়তো ভাবছো বুড়ো বয়সে আবার কি বই পড়বে। তো এটা হচ্ছে ভাইয়ের প্রজেক্ট, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, তোমাদের দেখাবো যে কি প্রজেক্ট করছি। তো ও তো পারছিল না, ওই জন্য বলছিল যে দিদি আমাকে একটু হেল্প করে দে, তাই আমি একটু হেল্প করলাম, ও সাইডে করছে। তো তোমরাই বলো প্রজেক্টটা কেমন হয়েছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে লাস্ট। তো এখানে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, এখন শুধু ভাই লিখবে, তাতেই হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, এটা তোমরা গেস করে বলো তো এইগুলো কিসের ডিম? তো আমাদের বাড়িতে আছে, এটা তোমরা গেস করে বলবে যে এটা কিসের ডিম, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিলাম ছোট ছোট। তো বড়মশাই এখানে এগুলো প্যাক করছে, একজন নেবে তাই জন্য। আর তারপরে চলে এসেছি আমাদের পুচকুর আজকে চেক আপ ছিল, চেক আপে। তো সন্ধ্যার সময় দিদির মাথায় জল ছিল আজকে এগারো দিন, তো তাই মাথায় জল দেওয়া হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
ফ্ল্যাশ জ্বালায়নি। নতুন বউ। এটা ইনস্টাগ্রাম ছাড়িস না, কেন? ইউটিউবে ছাড়িস।
চলে এসেছি আবার রান্নাঘরে। দেখো আমাদের বাড়ি আজকে পিঠে রান্না হচ্ছে, এগুলো হচ্ছে সরা পিঠে, তোমরা কি পিঠে বলো জানি না, তো কে কে খাবে চলে এসো। পিঠে খেয়ে তারপর আমাদের বাড়ির পাশে রাসের মেলা হচ্ছিল, ছোটোখাটো করে অনুষ্ঠান হচ্ছিল ওখানে ডান্স, তো আমরা সেখানে গেছিলাম একটু দেখতে, তোমাদের একটু দেখিয়ে দিই।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। পরে কোনো ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণ টাটা, ভালো থেকো সবাই।